আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্র অনেকটা নিচে নেমে গেছে, কিন্তু মানুষ গরমের মধ্যে নাভিশ্বাস ছাড়ার অবস্থা। আর এই গরমের মধ্যে এই সমুদ্র পাড়ের কুকুরগুলো
সমুদ্র পাড়ের কোন কোন
কই নেমে গেছে একদম। আল্লাহ, ওই তো দেখুন আপনারা, এই যে একটা কুকুর উঠে আসতেছে, আর দুইটা ওই যে গভীর সমুদ্রে চলে গেছে আর কি। আমরা মানুষ যারা শহরে বসবাস করি তাদের আসলে ওই জায়গাটায় যাওয়া খুব দুরূহ ব্যাপার, দেখা যাচ্ছে না। হ্যাঁ, ওই কোথায় গেছে চিন্তা করে দেখেন আজিজ ভাই, চিন্তা করেন, দেখেন কই গেছে আল্লাহ।
আর দেখা যাচ্ছে না, দেখা যায় এই দেন
হ্যাঁ, আমার ক্যামেরায় আসতেছে না, আমি একটু জুম করার চেষ্টা করতেছি।
আল্লাহু আকবার, ওই যে এবার
ওই তো দেখা যাচ্ছে, ওই যে আসতেছে,
আইতেছে,
আইতেছে আইতেছে, ওই যে আসতেছে। আর একটা সমুদ্রের দিকে যাইতেছে, দেখেন দেখেন অবস্থা, ওইটা কই গেছে দেখেন।
এই যে যাইতে, এই যে আরেকটা সামনে
হ্যাঁ, আল্লাহু আকবার।
এই আইতেছে।
আপনার পক্ষে আমার পক্ষে যাওয়া সম্ভব ওইখানে?
অসম্ভব, মোটেই না, মোটেই না।
হ্যাঁ,
চিন্তা করছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন দেখেন, ও না হাফ কিলোমিটার চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা কুকুর সমুদ্রের প্রায় হাফ কিলোমিটার ভিতরে চলে গেছে, একটা আসতেছে আর একটা ওই মাঝ সমুদ্রে হাবুডুবু খাইতেছে, ও যাইতেছে ওইদিকে।
ওই আসে না,
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। এই যে একটা অলরেডি চলে আসতেছে, ওই যে আপনারা দেখতেছেন, এই যে এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে এই যে চলে আসছে, চলে আসছে, এই যে এই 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 দেখছেন অবস্থা।
এই এই দাঁড়িয়ে দেখছেন, এই
আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব। ও কই গেছে?
ও আরো সামনে চলে গেছে।
ওইটার তো ওইটার তো কোনো হুদিস নাই। হ্যাঁ, আল্লাহু আকবার।
আ আ
দেখেন দেখেন অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু এ আ
দেখেন এই যে এই কুকুরটা মাঝ সমুদ্রে চলে গেছিল, ওখান থেকে আসতেছে। হ্যাঁ, আসতেছে, ওর অবস্থা দেখেন।
আল্লাহু
আল্লাহু আকবার। ওইটা কই, ওইটা কই, ওইটা কই? ওরে ওইটা তো যাইতেছে, ওই দেখেন।
ওটা যাইতেছে।
আল্লাহ, ও কই গেছে?
এই যে আরেকটা ঘটনা স্যার, ওইটার ভিতরে দেখেন একটা শামুকের ভিতরে আরেকটা পোকা মাকড়, এই যে পোক, একটা শামুক
হ্যাঁ, ও ও এটার মধ্যে থাকে, এটা শামুক না, ওইটার মধ্যে কাঁকড়া।
কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ, ও কই গেছে?
ও আচ্ছা,
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই তো, কিন্তু দেখাও যায় না ওই কই গেছে।
দেখা যায় না তো, দেখা যায় না স্যার, দেখা যায় না।
হ্যাঁ, আমি তো আমার ক্যামেরা সম্পূর্ণ জুম করছি, তারপরেও ওরে দেখা যাইতেছে না।
হুম,
ওই যে,
ওই যে ওইটা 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 স্যার পিছনে দেখেন দাঁড়ায় রয়েছে, ওটা সাথীর লাল দাঁড়ায় রয়েছে,
হ্যাঁ, এটা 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 অপেক্ষা করতেছে।
ওটা সাথীর জন্য দাঁড়ায় রয়েছে, সাথী চলে গেছে, সে আইসা পড়ছে।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এর পার্টনার মাঝ সমুদ্রে আছে, দাঁড়ায় আছে। এই এখন আস্তে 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 ওই যে ওই যে দাঁড়ায় আছে। চিন্তা করা যায়, ও এখনো দাঁড়ায় আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, আর আমরা সমুদ্রের ধারে ওর অপেক্ষায় আছি। আল্লাহু আকবার, ও তো ও তো ও তো বিলীন হয়ে গেছে সমুদ্রের মধ্যে, দেখা যাইতেছে না তো।
ওটা দেখা যায় না,
ওই যে প্রায় এক কিলোমিটার হইব, প্রায় এক কিলোমিটার।
আপনি দেখছেন? আমি দেখছি না,
ওই যে,
আমার চোখে ধরে না।
আল্লাহ আল্লাহু আকবার।
আমি স্যার হাঁটতে হাঁটতে দেখি আমরা,
না না, আমরা হাঁটতে থাকি। দেখছেন অবস্থা, আল্লাহু আকবার। নাই নাই, ও ওর দেখা, ওই যে চোখে পড়তেছে না, চোখে পড়তেছে না।
ওইটা দেখা যায় না,
ও এতটাই সমুদ্রে চলে গেছে
চোখে দেখা সম্ভব না, চোখে দেখা সম্ভব না।
কল্পনার বাইরে। আসলে আশ্চর্য একটা বিষয়, আমি এর আগে কখনো এইরকম ভাবে দেখি নাই। তবে পানিতে কুকুরকে নামতে দেখছি, কিন্তু সমুদ্রের হাফ কিলোমিটার অথবা তার চেয়েও বেশি গভীর সমুদ্রে চলে যাওয়া একটা কুকুরকে অসম্ভব। ওই যে ওই যে আজিজ ভাই, ওই যে ওই যে ওই যে আসতেছে, ওই যে ডলফিন মাছের মতো দেখেন, ওই যে ও আস্তে আস্তে মাঝে মধ্যে মাথাটা দেখা যায়, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে দূরে দেখেন, কোন রকম মাথাটা দেখা যায়। আল্লাহু আকবার, এইটা আসলে অকল্পনীয়।
অকল্পনীয় না দুইটা।
দাঁড়ান একটু দেখি, ওই যে আইসা পড়ছে প্রায়, দেখেন ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাথা, দেখছেন দেখছেন,
ওই দেখছি স্যার, জি দেখছি, ওই যে দেখা যায়।
আল্লাহু আকবার।
অলরেডি আমরা ছয় মিনিট করে কিন্তু এখানে দাঁড়ায়, ছয় মিনিটে ও তাহলে কোথায় গেছিল?
আল্লাহ, একটা মানুষ যাইতে পারবে না,
হ্যাঁ, আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
হ্যাঁ, যারা সমুদ্রে ভালো সাঁতার এক্সপার্ট ওরা ছাড়া সাধারণ মানুষের পক্ষে ওইখানে,
হ্যাঁ, কেউ যেতে পারবে এই কুকুরের লগে সম্ভব হবে না, মানুষও পারবে না, কঠিন হবে।
মানুষের পক্ষেও তো কঠিন। ও যেই জায়গায় গেছে, হ্যাঁ আবার আসতেছে দেখেন। এইটা আমি আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। এটা এর আগে আমার কখনো চোখে পড়ে নাই। আপনারা দেখেন এই যে সমুদ্রের পাড় দেখা যাইতেছে, মাছ ধরার ট্রলারগুলো অবস্থান করতেছে এইখানে। আর আমরা অলরেডি এখানে সাত মিনিট ধরে অবস্থান করতেছি। একটা কুকুর প্রায় মাঝ সমুদ্রে চলে গেছে, চারটা কুকুর নামছিল সমুদ্রের মধ্যে, তিনটা উঠে গেছে, আর একটা এখন অবধি পর্যন্ত ওই মাঝ সমুদ্রে আস্তে আস্তে আসতেছে। আমরা একটা কাজে যাইতেছিলাম, ওইটা আমাদের খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু হ্যাঁ
আল্লাহ তাআলা কি ক্ষমতা দিছে,
দেখেন দেখেন অবস্থা। না এটা এটা মানে আমি সাথে দেখাইতে চাইতেছি যে না, ওই যে ওই যে ওই যে ওই যে চলে আসছে, ওই যে ওই যে দেখা যাইতেছে।
এটা এখনো আসছে না। ওই যে হ্যাঁ,
হুম, আমি একটু জুম করি দেখি আমার না আসে না।
এই দেখছি
ওই যে ওই যে মাঝে মধ্যে দেখা যায়, হুম, ওই যে
এক কিলো উপরে গেছি নিয়ে, ওই যে দেখা যায়।
মাঝে মধ্যে মাথাটা ভাসতেছে। চিন্তা করা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুম, মালিক
ওই যে মাথা।
স্যার পানি বাড়তাছে তো, জোয়ার, এই যে পানি কিন্তু বাড়তাছে, অল্প সময়ের ভিতরে অনেক বেড়ে গেছে।
হুম, হ্যাঁ এখন বাড়বে, এখন আবার। হুম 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 হুম।
আসেন যাইতে দেখি, আর দেরি দেরি লাভ নাই স্যার, আমরা যেহেতু যাইতেছি আরেক কাজে, কিন্তু সময়
ওই কত বাজে দেখেন তো, এই যে চলে যাবো, এই যে আমাদের গন্তব্য এই জায়গায়, এই যে এই বোটটার এইখানে।
এই তো সময় লাগবে।
দশ মিনিট পাঁচ মিনিট, আমাদের পাঁচ ছ মিনিট লাগবে আর কি। আল্লাহু আকবার। ওই যে দেখেন, ওই যে ও অলরেডি চলে আসছে। ওই যে দেখেন ভিউয়ার্স, ওই যে একটা কুকুর, ওই যে ওই যে ও আস্তে আস্তে আসতেছে, ওই তো দেখা যাইতেছে। অলরেডি আট মিনিট নয় মিনিট হয়ে গেছে প্রায়।
আহ আহ আহ
ওই যে দেখেন ও আস্তে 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 আস্তে, হুম, ওরে বাবা, ও কি মুখে কিছু ধরে নিয়ে আসছে নাকি?
দুর্বল হয়ে গেছে এখন, সম্ভব
ওই যে দেখেন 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 দেখেন, ওর মুখে ওর মুখে জানি কি কোনো মাছ টাছ হইতে পারে।
হইতে পারে কোনো কিছু না।
ওই যে দেখেন, ওই যে ওই যে,
চলেন স্যার সামনে আগাই দেখি কি মুখে।
হ্যাঁ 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 চলেন তো, ওই যে দেখেন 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 ওর মুখের মধ্যে জানি কি আছে। ওই যে আশ্চর্য তো, ওই যে দেখেন, ওই যে ওর মুখে কি জানি।
হ্যাঁ, খাবার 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 খাই আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওর মুখে ওই যে দেখেন, দেখেন ওর মুখের মধ্যে জানি কি আছে।
আ আ
দেখছেন দেখছেন দেখছেন, ওর মুখের মধ্যে কিছু একটা আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ও সমুদ্রের থেকে ধরে নিয়ে আসছে আর কি, কোনো কিছু একটা নিয়ে আসছে। ওই যে দেখেন ওর মুখের মধ্যে কি, এই তো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই কুকুরটা প্রায় নয় মিনিট দশ মিনিট হয়ে গেছে। আপনারা ভিডিওটাই টাইম দেখেই বুঝতে পারতেছেন।
সাগরে চলে গেছে।
ওর মুখের মধ্যে দেখেন কোনো কিছু একটা হবে।
আহ আহ
ওই যে দেখেন ও একটা মাছ ধরছে।
মাছ নাকি?
আল্লাহু আকবার। দেখেন ও মাছ ধরে নিয়ে এসছে সমুদ্র থেকে।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে দেখেন, ওই দেখেন, ওই দেখেন ওর মুখের মধ্যে মাছ।
আহ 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 আহ
সমুদ্র থেকে কুকুর মাছ ধরে আনছে, এটা ভাবা যায়? হ্যাঁ, অকল্পনীয় ব্যাপার। দেখেন দেখেন দেখেন, সমুদ্রের মধ্যে থেকে প্রায় দশ মিনিট বাইশ সেকেন্ড হয়ে গেছে। আমি বলতেছি, ওই যে দেখেন, ওই যে ওই যে খাইতেছে। আল্লাহু আকবার, এটা সম্ভব? আল্লাহু আকবার। আজিজ ভাই চিন্তা করছেন?
হ্যাঁ স্যার, একটা জালের টুকরার ভিতরে মনে হয় মাছটা।
আল্লাহু আকবার। দেখেন ভিউয়ার্স, এই যে গভীর সমুদ্র, যেই দিকে তাকান শুধু বিস্তৃত অঞ্চল জুড়ে পানি আর পানি সমুদ্রের। সেইখান থেকে প্রায় দশ মিনিট এগারো মিনিট হয়ে গেছে। এই যে দেখেন ও মাছ ধরে নিয়ে আসছে, এটা ভাবা যায়? আল্লাহু আকবার। আজিজ ভাই চলেন, আমাদের সময় হয়ে গেছে। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো জায়গায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।